রাত 11টা ছুঁই ছুঁই রাজশাহী স্টেশনে বসে আছি। চাকরি সূত্রে ঢাকা যাচ্ছি। 2 দিনের ছুটি নিয়ে বাড়িতে আসছিলাম। অনেক বড় একটা আশা নিয়ে নিজ গ্রামে এসেছি, আর এখন খালি হাতে ফিরে যাচ্ছি। যেটা হারিয়ে ফেলেছি সেটা বলতেই আমার খুব লজ্জা হচ্ছে। আমার মা তার ছোট ভাইয়ের কাছ থেকে অনেক বছর আগে 20,000 টাকা নিয়েছিল। তার বিনিময়ে মামা আমাদের একটা জমি দখলে নেয়। অভাবের কারণে টাকাটা পরিশোধ করতে পারিনি, তাই আর জমি ছাড়ানো হলো না। এক সময় মা চলে গেল। ওনার চিকিৎসা করতে আমাদের বাড়িটা বিক্রি করা হয়। জমি বলতে মামা যতটুকু নিয়েছে ওইটুকু থাকে। মাঝখানে অনেকটা বছর পার হওয়ার পর আসছিলাম 20,000 টাকা নিয়ে, জমিটা ছাড়িয়ে নিয়ে নিজ গ্রামে থাকবো, কিন্তু মামা দিতে নারাজ। আমিও আর জোর করিনি, হাসি মুখে চলে আসি। আমার যেহেতু কোনো সাপোর্ট নেই, তাই মামার সাথে যুদ্ধ ঘোষণা করা বৃথা। এখন স্টেশনে বসে ভাবছি ঢাকায় গিয়ে সে একই কাজ করতে হবে, সেই পিয়নের চাকরি, তাতে কিছু বেতন খাওয়া খরচা চলে। একা মানুষ, খরচ কম হওয়ায় কিছু টাকা জমাতে পেরেছি। আর সেইটা নিয়ে বুকে আশাও বেঁধেছিলাম যে গ্রামে থাকবো, সেটা তো আর হলো না। এক বস্তা হতাশা নিয়ে শহরে জীবনে ফিরেছি। আর চাকরির কথা কি বলবো, এইচএসসি সার্টিফিকেট আছে, আর এদিকে কিছুদিন ডিগ্রিও পড়েছিলাম। তারপর পারিবারিক অভাবের কারণে লেখাপড়ার দরজা সেখানে।